আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি মহামূল্যবান ঔষধি গাছ। এই গাছটার নাম হচ্ছে অশ্বগন্ধা গাছ। এই গাছটা হচ্ছে অশ্বগন্ধা গাছ, ঠিক আছে? এই গাছটা সম্পর্কে আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই গাছের ক্ষমতা এতখানি, যাদের শারীরিকভাবে খুবই দুর্বল, অক্ষম, বউয়ের কাছে যেতে লজ্জা পান, আমি বলবো এই গাছটা হচ্ছে তাদের জন্য। আমরা কিন্তু অনলাইনে বিভিন্ন ধরনের হচ্ছে ভুলভাল প্রোডাক্ট খেয়ে নিজের জীবনকে নষ্ট করে দিচ্ছি। আপনি এগুলো করবেন না, নিজের জীবনটা নষ্ট করবেন না। এই যে গাছের দানাগুলো দেখেন, এই যে গাছের দানা, এগুলো হচ্ছে দানা হয় এগুলা, ঠিক আছে? গাছের দানা মূল আপনারা আমার কাছ থেকে নেন, নিয়ে এই যে চারা, এই চারাগুলো আমার কাছ থেকে নেন অনলাইনে। আমি হচ্ছে বাংলাদেশের 64 জেলায় এই চারা, মূল, দানা পাঠাই থাকি আপনাদের স্বার্থে। যারা শারীরিকভাবে খুবই দুর্বল তারা এই গাছগুলো নিয়ে রোপণ করেন, নিজেরাই লাগায় তারপরে খান এই গাছগুলো। দেখেন এর ক্ষমতা সম্পর্কে। এই খাইলে তো মনে করেন হচ্ছে একদম আপনি চাঙ্গা হয়ে যাবেন, পুরুষ বলে দাবি করতে পারবেন নিজেকে। এই জন্য বলছি আপনারা এই গাছগুলো নিয়ে বাসায় লাগান, লাগাই তারপরে খান। আমরা কিন্তু হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট খেয়ে একদম নিজের জীবনটা নষ্ট করে ফেলছি। এগুলো করবেন না। মানুষ মানুষের সাথে কিন্তু বেইমানি করে, গাছ কিন্তু কখনো বেইমানি করে না। এইগুলো যে অশ্বগন্ধা গাছ, এই যেগুলা, এগুলা বাংলাদেশে খুব রিয়ার এই গাছগুলা, ঠিক আছে? এগুলো আমার ইন্ডিয়ার থেকে নিয়ে আসা এই গাছগুলা, এনে তারপর হচ্ছে নিজেই রোপণ করে তারপর হচ্ছে এগুলা এ করা। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখেন এই গাছ সম্পর্কে যে আসলে এই গাছটা কতখানি হচ্ছে স্বয়ংসম্পূর্ণ একটি গাছ। নিজেকে পুরুষ বলে দাবি করতে পারবেন এই গাছের মূলটা খাইলে। আপনারা হচ্ছে প্রতারিত হবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ, বিভিন্ন হচ্ছে অনলাইনের প্রোডাক্ট খেয়ে নিজের জীবনটা নষ্ট করবেন না। আপনারা নিজেরাই লাগান, লাগাই তারপর হচ্ছে খান এগুলা। আমি বাংলাদেশের 64টা জেলায় এই মাল পাঠাই থাকি, এই গাছের চারাগুলা, চারা, দানা, মূল এগুলো পাঠাই থাকি। আপনারা হচ্ছে এগুলো নিয়ে খান। এই গাছ সম্পর্কে তাহলে হচ্ছে আপনাদের ধারণা হবে যে আসলে এটা কতখানি পাওয়ারফুল একটি গাছ। আপনারা হচ্ছে কুরিয়ার মাধ্যমে পাঠাও গাড়ি আমি এগুলো পাঠাই থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে এগুলো পেয়ে যাবেন।
এটা আমার মুখের কথা না, আপনারা নিজেরাই হচ্ছে এটা ট্রাই করে দেখতে পারেন যে এতে ক্ষমতা আছে কি না। গাছ কিন্তু কখনো বেইমানি করে না, মানুষ মানুষের সাথে বেইমানি করে। এই জন্য বলছি আপনারা গাছের এগুলো খান ন্যাচারাল, যাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনার নিজের জীবনটা সুস্থ রাখতে চাইলে আপনারা বেশি বেশি করে গাছের যে এগুলো সেগুলো খান। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
It's caught in the crossfire. It's caught in the